Good afternoon, dear students.
Good afternoon, sir.
Good afternoon, sir.
How are you?
I'm fine, and you?
Alhamdulillah, I am fine too by the grace of Almighty Allah. Uh, dear students, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস করব। আহ, এই ক্লাসে আমরা Tense শিখব, কিন্তু Tense আমরা গতানুগতিক ধারায় যেভাবে শিখি সেভাবে নয়। আমরা আজকে একটু ভিন্ন ধর্মীভাবে Tense শিখবো। আজকে ক্লাস হবে অবশ্যই ব্যতিক্রম ধর্মী একটি ক্লাস, যেটা হবে টেন্সের উপরে। কি ঠিক আছে?
জি স্যার।
জি স্যার।
হ্যাঁ, তাহলে আমরা কথা না বাড়িয়ে চলে ক্লাসে চলে যাচ্ছি। ক্রিয়ার কাল বা কাজের সময়কে ইংরেজিতে আমরা কি বলবো?
Tense বল।
Tense বলবো। যেটাকে আমরা বাংলাতে ক্রিয়ার কাল বলতেছি বা কাজের সময় বলতেছি, সেটাকে আমরা ইংরেজিতে কি বলবো?
কাজের সময়। Tense.
Tense বলবো। তাহলে Tense কিন্তু কোনো জটিল কোনো জিনিস বা অদেখা অজানা কোনো জিনিস নয়, ঠিক আছে? আচ্ছা, এই Tense বা এই কাজের সময়টা তিন ভাগে ভাগ করা যায়। সেজন্য Tense কয় প্রকার? তিন প্রকার।
তিন তিন প্রকার।
দেখো, একটা এক নম্বর হলো প্রেজেন্ট Tense, দুই নম্বর হলো পাস্ট Tense এবং তিন নম্বর হলো ফিউচার Tense.
Past tense, future tense.
দেখো, প্রেজেন্ট টেন্সের যে বিষয়টা সেটা হলো সর্বোচ্চ পর্যায়ে এটা স দিয়ে বলা যায়। কি দিয়ে বলা যায়?
স স দিয়ে।
মানে প্রেজেন্টের আমি যত কথা বলি সারাদিন স পার হবে না। তুমি বলে দেখো, যত কথা বলবে সব কথা যদি স পর্যন্ত থাকে তাহলে সেটা অবশ্যই অবশ্যই প্রেজেন্টের মধ্যে থাকবে। কি বুঝে আসছে?
জি স্যার।
আচ্ছা, এটা শুরু হয়, দেখো শুরু হয় হলো কি দিয়ে, তোমার এ অ মানে কথা শেষে এসব চিহ্ন থাকে। যখন সে ভাত খায় উন্তস্ত আসে, সে যায় উন্তস্ত আসে, সে আসে এ আসে, তাই না?
যায়।
আমি যাই রসই আসে, তিনি করে সে তিনি করেন করেন আসে, সে করে করে আসে, তাই না? এরকম দিয়ে যত কথাই বলি স পর্যন্ত থাকবে।
স পর্যন্ত।
ক্লিয়ার?
জি স্যার।
তাহলে আমাদের বাংলা বিষয়টা আমরা বুঝে রাখবো, তাহলে আমাদের বাংলা বাক্যগুলো আমরা চিনতে পারবো যে কোনটা কোন টেন্সের মধ্যে পড়বে। আচ্ছা, পাস্ট Tense অতীতকাল, যেটা হচ্ছে তোমার ললাম, শেষ পর্যন্ত কি থাকবে? ললাম থাকবে।
ললাম।
অতীতের যত কথা বলো তুমি ললামকে
বাদ দিতে পারবো না।
মানে এটা এটা ছাড়াতে পারবে না। তবে কিছু কিছু সময় অভ্যাসের ক্ষেত্রে ততাম আসে। কি আসে? ততাম আসে।
ততা।
আচ্ছা, আর ফিউচার Tense যেটা, সেটা হলো ভবিষ্যৎকালের কথা, যেখানে ব বেন এই কথা সীমানা থাকে, শেষ পর্যন্ত এ পর্যন্ত থাকে, এর এটা পার করা যায় না।
ববে।
যখনই আমরা ব বানে চলে যাবো, অর্থাৎ আমার কথা যখন আহ সকে পার করে ললামে চলে যাবে তখন পাশে চলে যাবে। আর এই সবগুলা ভেদ করে যখন আমার কথাটার সীমানা ব বেন পর্যন্ত চলে যাবে, সেটা ফিউচারে চলে যাবে।
ব।
ক্লিয়ার?
জি স্যার।
আচ্ছা, এখন এই প্রত্যেক প্রকার টেন্সকে আবার চার ভাগে ভাগ করা যায়, অর্থাৎ প্রেজেন্ট Tense চার রকম, পাস্ট Tense চার রকম, ফিউচার Tense চার রকম।
চার রকম। চার রকম।
কিন্তু মজার ব্যাপার হলো প্রেজেন্টের যে চারটা রয়েছে, এই চারটা পারলে কিন্তু নিচে যে আরো চার চার আটটা রয়েছে, এই চারটা পারা যাবে। ক্লিয়ার? তাহলে কিন্তু এটা মজার বিষয় যে আমাকে প্রেজেন্টটা প্রথমটা ভালোভাবে বুঝতে হবে।
জি স্যার।
ক্লিয়ার?
জি স্যার।
তাহলে চলো আমরা দেখি প্রেজেন্ট Tense চার প্রকার, সেটা আমরা প্রথম দেখি। প্রেজেন্ট Tense চার প্রকার, এক নম্বর হলো ইনডিফিনিট, দুই নম্বর কি কন্টিনিউয়াস, তিন নম্বর কি পারফেক্ট এবং চার নম্বর কি Perfect continuous.
Continuous. Perfect. Perfect continuous.
এখন এই প্রেজেন্টে এই চার প্রকার, ক্লিয়ার?
জি স্যার।
আবার পাস্টেও কিন্তু এই চার প্রকারই।
পাস্টকেও ভাঙলে চার ভাগে ভাগ করা যাবে, indefinite, continuous,
Perfect.
perfect and perfect continuous. Clear? আবার ফিউচারকেও যদি আমরা ভাঙি, চারটা বানাই, তাহলে এই ফিউচারের চারটাই হবে। কি মজার ব্যাপার না? তাহলে এই চারটা পড়লে কিন্তু বারোটা পড়া যাবে, Indefinite, continuous, perfect and perfect continuous, past ফিউচারের চারটা।
Continuous. Perfect. Continuous.
এখন আমরা যদি এই চারটাকে প্রেজেন্ট দিয়ে বলি তাহলে প্রেজেন্টের চারটা হবে। কিভাবে বলবো দেখো, এইভাবে আমরা প্রেজেন্ট Tense দিয়ে যদি বলি তাহলে present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. অর্থাৎ এই প্রেজেন্ট দিয়ে যদি আমরা এই যে উপরে যে চারটা শিখলাম এই চারটাকে বলি প্রেজেন্টের চারটা হয়ে যাবে। সেমভাবে যদি আমরা পাস্ট দিয়ে বলি তাহলে past indefinite tense, past continuous tense, past perfect tense, past perfect continuous tense. তাহলে মজার ব্যাপার কিন্তু এখানে, তা না যে একবার মুখস্থ করলেও প্রেজেন্ট দিয়ে বলে প্রেজেন্টেরটা হয়ে যাবে, পাস্ট দিয়ে বলে পাস্ট পাস্টেরটা হয়ে যাবে। এখানে দেখো ফিউচার দিয়ে যদি বলি তাহলে কি হবে, future indefinite tense, future continuous tense, future perfect tense, future perfect continuous tense. তাহলে কি তোমরা এই বারো প্রকার নাম বুঝছো কিভাবে হয়েছে?
জি স্যার।
হ্যাঁ, ওকে। আচ্ছা, তাহলে আমরা কিন্তু বারো প্রকার Tense কিভাবে হয়েছে সেটা কিন্তু বুঝতে পারলাম, ঠিক না?
জি স্যার।
আচ্ছা, এখন আমার এখানে প্রশ্ন আছে। প্রশ্নটা হলো যে আমরা যে এই যে বারো প্রকার Tense বললাম, বলতো এই বারো প্রকার টেন্সের মধ্যে কয়টা ইনডিফিনিট Tense আছে? চারটা। শিওর?
জি স্যার।
কি কি বলো তো দেখি, চারটা ইনডিফিনিট Tense না হয়ে গেল এখনই বলো ইনডিফিনিট Tense কয়টা আছে? এই প্রশ্নটা কোনো বইতে লেখা নাই এবং কেউ করে না, Tense শেখানোর সময় এই প্রশ্নটা কেউ করে না, বুঝছো? আমার মনে হয় যে ফারুক স্যার ছাড়া এই প্রশ্ন আর আজ পর্যন্ত Tense শেখানোর সময় কেউ করছে কিনা আমি জানি না, আমার জানা নেই।
বারোটায় স্যার। তিনটা।
তাহলে ইনডিফিনিট Tense কয়টা হচ্ছে?
তিনটে।
তিনটা। ঋতু কিন্তু ঠিক বলছে, বলো কোন তিনটা?
Present past.
Good. তার মানে দেখো এখানে প্রেজেন্টের প্রথমে কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট Tense আছে, আর পাস্টের প্রথমে পাস্ট ইনডিফিনিট Tense আছে, এবং ফিউচার ইনডিফিনিটের প্রথমে ফিউচার ইনডিফিনিট আছে। তাহলে ইনডিফিনিট কয়টা?
তিনটা।
আচ্ছা গুড। তাহলে ইনডিফিনিট Tense যদি তিনটা হয় তাহলে কন্টিনিউয়াস Tense কয়টা হবে?
তিনটা।
তিনটা। প্রেজেন্টে প্রেজেন্ট কন্টিনিউয়াস, পাস্টে পাস্ট কন্টিনিউয়াস, আর ফিউচারে কি ফিউচার কন্টিনিউয়াস, ঠিক আছে না? আচ্ছা, তাহলে পারফেক্ট Tense কয়টা হবে?
তিনটা।
পারফেক্ট Tense তিনটা হবে। কিভাবে? প্রেজেন্টে প্রেজেন্ট পারফেক্ট Tense, তাই না? আর পাস্টে পাস্ট পারফেক্ট Tense, আর ফিউচারে ফিউচার পারফেক্ট Tense. তাহলে পারফেক্ট কন্টিনিউয়াস Tense কয়টা হবে?
তিনটা।
তিনটা। কি কি? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense, তারপরে past perfect continuous tense, future perfect continuous tense.
Future.
আচ্ছা, আমি তোমাদের তিন তিনে তিনে নিয়ে আসলাম কেন? তিনে তিনে আনার কারণ আছে, ঠিক আছে?
বইতে চারটা করে লেখা আছে, সারা জীবন চারটা করে শিখছো, চারটা দেখা যায় চার রকম হয়ে যায় নাম, কয় রকম হয়ে যায়?
চার রকম।
চার রকম নাম হয়ে যায়। তো আমি তিনটা করে আনলাম কি জন্য? এই তিনটা করে আনার মধ্যে অনেক যুক্তি আছে, মনে রাখার জন্য অনেক টিপস আছে, Tense মনে রাখার জন্য, টেন্সের গঠন মনে রাখার জন্য, Tense দিয়ে যে গ্রামার হয়, ইংলিশ গ্রামার পুরোটাই তো Tense লাগে, তাই না? তো সেখানে যে বাক্য লিখতে গেলে Tense লাগে, এই পুরা জিনিসটাকে সহজে মনে রাখার জন্য আমি কিন্তু এই সিস্টেমটা করছি। কি যে ইনডিফিনিট Tense তিনটা, ইনডিফিনিট Tense তিনটা করছি কেন? প্রত্যেকটাকে তিনটা করে করছি কি জন্য? দেখো, ইনডিফিনিট Tense তিনটা বলার কারণ হচ্ছে ইনডিফিনিট Tense তৈরি করার জন্য যা যা প্রয়োজন সেই জিনিসগুলোর মধ্যে তিনটা ইনডিফিনিট টেন্সে একই জিনিস, একই রকম, খুব মিল। আর এই মিলটা এত মিল যে একবার বুঝলে সেটা আর আজীবনে মনে থাকবে না। অনেকে Tense শেখার পর ভুলে যায়, বোঝে না, এলোমেলো হয়ে যায়, কোনটা থেকে কোনটা হয় কিছুই মনে থাকে না। কিন্তু এখানে এই তিনটা জিনিস এমনভাবে সেট করা, যদি একবার মাথায় ঢোকে তাহলে আমার মনে হয় যে আজীবনে তার আর Tense ভুলবে না। ঠিক আছে, তাহলে কিভাবে সেটা দেখো, আমরা একটু আগে দেখে আসলাম যে প্রেজেন্ট ইনডিফিনিট Tense, তারপরে কি past indefinite Tense, তারপরে হ্যাঁ ফিউচার ইনডিফিনিট Tense.
Past indefinite tense,
তাহলে ইনডিফিনিট Tense কয়টা? তিনটা। এখন এই তিনটা ইনডিফিনিট টেন্সেই সাহায্যকারী ভার্ব যেটা লাগে আমাদের সেটা হলো টু do.
To do, to do,
কি ওটাকে বলা হয়? টু do. কি বলা হয়? তোমরা আগেই জানো যে সাহায্যকারী ভার্ব তিন প্রকার, to do, to be, to have. To do, তারপর আর কি টু বি, তাই না? টু বি আছে যে এখানে, তারপরে কি আছে? টু have, কি আছে?
to have,
to have. হ্যাঁ, যে পারফেক্ট টেন্সে টু have লাগে, তাই না? এই তিনটা সাহায্যকারী ভার্ব কিন্তু আমাদের টেন্সে সবসময় সাহায্য করে, অন্য কোনো সাহায্যকারী ভার্ব কিন্তু টেন্সে লাগে না। তাহলে আমরা ইনডিফিনিটে চলে আসলাম। তাহলে ইনডিফিনিট Tense আমরা ভালোভাবে শিখবো কিভাবে? যে ইনডিফিনিট Tense কয়টা? তিনটা। আর ইনডিফিনিট টেন্সে কোন সাহায্যকারী ভার্ব বসে? টু do সাহায্যকারী ভার্ব বসে।
to do.
এখন দেখো ইনডিফিনিট Tense কয়টা পাইছি আমরা? তিনটা পাইছি, দেখছো? প্রেজেন্ট ইনডিফিনিট, তারপরে কি পাস্ট ইনডিফিনিট, তারপরে কি ফিউচার ইনডিফিনিট।
তারপর ফিউচার ইনডিফিনিট।
সেম ভাবে এই টু do তিন রকম হয়ে যায়। কয়রকম হয়ে যায়?
তিন রকমের।
টু do যদি আমরা প্রেজেন্টে দেই do does হয়, পাস্টে দিলে কি হয়?
Do does, did,
Did. আর ফিউচারে দিলে এই ডুর আগে আমরা উইল দিয়ে দেবো। কিসের আগে? এই যে ডু আছে সেই ডু এর আগে আমরা কি করব?
will,
will দিয়ে দেবো। তাহলে শ্যাল বা উইল দিয়ে দেবো। আমরা আমি সবসময় উইল ব্যবহার করি। তো এখানে তাহলে দেখো সবগুলাতে কিন্তু ডু আসলো, কি আসলো?
do,
আর এইগুলাকে কিন্তু টু do verb বলা হয়। কি ভার্ব বলা হয়?
to do verb,
তাহলে টু do verb কোন কোনগুলো? Do, does, did, will do.
did, will do.
উইলটা কিন্তু ফিউচারের জন্য আসে। আচ্ছা, এখন এই ডুটাকে আবার ব্র্যাকেটে রাখা হয়েছে কেন? কারণ এটা ফিউচার ইন্টেন্সে আসে না, ঠিক আছে, গোপন থাকে। মূলত do verb পুরাটাই গোপন থাকে, টু do verb পুরোটাই গোপন থাকে।
পুরাটাই
কিভাবে গোপন থাকে একটু পরে বুঝতে পারবে। দেখো এখন তাহলে আমরা বুঝতে পারলাম যে টু do সাহায্যকারী ভার্ব মনে রাখলে ইনডিফিনিট Tense শেষ হয়ে যাবে, ঠিক আছে? আর এবং বাংলা চেনার উপায় দেখো, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আমরা এই চিহ্নগুলো যদি পাই, এই যে এ ই ও ই অন্তস্থ, এটা এই ধরনের চিহ্ন যদি আমরা পাই যে এ রস্য ই ও, তারপরে কি রস্য ই, তারপরে কি অন্তস্থ অ, এই জিনিসগুলো যদি আমরা পাই তাহলে কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট Tense হবে।
অসুস্থ।
যেমন দেখো সে আসে বললে কি হয় বাংলাতে? এ আসে, আমি যাই রস্যই আসে, তাই না? তুমি যাও ও আসে, তারপরে আমি খাই রস্যই আসে, তারপরে কি সে যায় অন্তস্থ আসে, এভাবে, তাই না? তাহলে এই অন্তস্থ আসে, এই এই চিহ্নগুলো আসলে প্রেজেন্ট ইনডিফিনিট Tense হবে। আর ইংরেজিতে আমি তোমাদের একটু আগে বলে আসছি ললাম ততাম যদি হয় তাহলে সেটা পাস্ট ইনডিফিনিট Tense হয়ে যাবে, আর ব বা বেবেন হলে ফিউচার ইনডিফিনিট Tense হয়ে যাবে বাংলাতে, ঠিক আছে? এখন এগুলো আরো বড় করে বলা যায়, কিন্তু আমি জাস্ট শেষেরটুকু বলেছি, যেরকম চিহ্ন একবার শেষে থাকবে, ঠিক আছে? আচ্ছা, এখন এখানে আসো যে এই গঠনটা কিভাবে হচ্ছে। দেখো এখানে তিনটা গঠন আমি এভাবে লিখছি খুব ম্যাজিক্যালি ভাবে, মানে একটা পালে তিনটা পারা যাবে। কিভাবে দেখো, আমরা জানি যে একটা বাক্যের প্রথমে কি থাকে? সাবজেক্ট থাকে, নর্মালি একটা সাবজেক্ট থাকে।
সাবজেক্ট।
আচ্ছা, সাবজেক্টের পর কি বসবে?
ভার্ব।
হ্যাঁ, সাহায্যকারী ভার্ব বসবে। কি ভার্ব বসবে?
সাহায্যকারী ভার্ব।
সাবজেক্টের পরে সাহায্যকারী ভার্ব বসে, কিন্তু ইনডিফিনিট Tense এখানে সাহায্যকারী ভার্ব আসে নাই, সরাসরি মূল ভার্ব আসছে, ঠিক আছে? এখন দেখো যে এখানে কিন্তু এই do does আসে নাই, এই ভার্বের মধ্যে আসছে কি আসে নাই। তাহলে এই যে উপর দিয়ে যেটা গেছে, এই দিক দিয়ে উপর দিয়ে যেটা গেছে এটা কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট Tense, যেটা এই যে উপর দিয়ে দেখছো, উপর দিয়ে গেলে প্রেজেন্ট ইনডিফিনিট Tense হবে। কিন্তু উপরে তো সাহায্যকারী ভার্ব কি আছে? Do does আছে, সেটা কি এখানে আসছে? আসে নাই, সাহায্যকারী ভার্ব সরাসরি মূল ভার্ব আসছে, কিন্তু আসছে গোপনে আসছে। কিভাবে? প্রত্যেকটা মূল ভার্বের মধ্যে প্রেজেন্ট ফর্মের মধ্যে, বুঝছো, বেস ফর্ম যে আছে তার মধ্যে একটা করে সাহায্যকারী ভার্ব টু do গোপন থাকে। যেমন ইট একটা ভার্ব, এর মধ্যে কিন্তু ডু গোপন আছে। ড্রিঙ্ক একটা ভার্বের মধ্যে কিন্তু ডু গোপন আছে, ক্লিয়ার? এভাবে বেস ফর্মের যত ভার্ব আছে সবগুলোর মধ্যে একটা করে ডু আছে। এখন এই যেখানে ভার্বের সাথে এস বাই এস দেওয়া আছে, এর মানে কি? এর মানে হলো যদি আমার এই ভার্বের সঙ্গে কখনো কোনো কারণে এস বাই এস আসে, তাহলে সেক্ষেত্রে সেই ভার্বের মধ্যে আমরা ডাস পাবো। কি পাবো?
ডাস।
ডা ডাস সাহায্যকারী পাবো, ক্লিয়ার?
ডাস পাবো।
তাহলে ডু কোথায় গোপন থাকবে? একটু জোরে বলতে হবে, ডু কোথায় গোপন থাকবে? মূল ভার্ব প্রেজেন্ট ফর্মের মধ্যে। আর ডাস কোথায় গোপন থাকবে?
S S
S by S ফর্মের মধ্যে। ভার্বের যে পাঁচটা ফর্ম আছে, present form, past form, past participle form, তারপরে কি আইএনজি ফর্ম বা প্রেজেন্ট participle form, তাই না?
I N G form R singular.
বা এস বাই এস ফর্ম।
Singular.
হ্যাঁ, এস বাই এস ফর্মকে আমরা সিঙ্গুলার ফর্ম বলতে পারি। তাহলে সেই এস বা ইএস ফর্ম বা সিঙ্গুলার ফর্মের মধ্যে তোমার ডাজ সাহায্য ভার্ব গোপন থাকবে। ক্লিয়ার? আচ্ছা, আর একটু পরে উদাহরণ দেবো আমরা, উদাহরণ দিলে আরো ক্লিয়ার হবে। এখন আমরা এটা বুঝলাম। এখন ডিডটা কিন্তু ভার্বের দুই নম্বর ঘরের মধ্যে গোপন হয়ে যাবে, ভার্বের পাস্ট ফর্মের মধ্যে। আর এই দেখো উইলটা এখানে চলে আসছে ফিউচার ইনডিফিনিট টেন্সে, আর মূল ভার্ব আসছে, কি আসছে?
মূল ভাব
দেখো এই দুটা কি আসছে? আসে না। এই দুটা কিন্তু নর্মালি এখানেও গোপন আছে, এই যে এখানে যেমন গোপন ছিল ঠিক সেমভাবে এখানেও গোপন আছে।
গোপন আছে।
তার মানে কি আমরা ইনডিফিনিট টেন্সের পুরোটা তিনটা গঠনের মধ্যে আমরা দেখতে পারলাম যে ডু সাহায্য গোপন থাকে। ক্লিয়ার? তাহলে ভার্বের প্রেজেন্ট ফর্ম বা এস বা এস ফর্ম থাকলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। মূল ভার্বের পাস্ট ফর্ম হলে সে বাক্যটা কোন টেন্স হবে? ভার্বের কি দুই নম্বর ঘর যেহেতু, তাহলে পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। আর যদি দেখো প্রেজেন্ট ফর্মের আগে শ্যাল বা উইল আছে তাহলে এটা ফিউচার ইনডিফিনিট টেন্স হবে। ক্লিয়ার? এখন দেখো এরপরে কি হবে? অবজেক্ট হবে। আচ্ছা দেখো আমরা উদাহরণ দিলে আরেকটু ক্লিয়ার হবে। এখানে খেয়াল করো, বাংলাতে হলো আমি ভাত খাই। দেখো আমার কথা শেষে রস্যই আছে না? হ্যাঁ দেখো রস্যই আছে। এই যে এখন তোমাদের দেখালাম, এই যে রস্যই, এই চিহ্নগুলো থাকলে ইনডিফিনিট টেন্স হবে। এবার দেখো ইংরেজি বাক্য কিভাবে লিখছি। এখানে প্রথমে লিখছি সাবজেক্ট, ঠিক আছে? তো সাবজেক্টটা এখানে কি আছে? আমি, কর্তা যে যে কাজ করে সেই, তাহলে আমি আমি আই, তাই না?
আমি
এরপরে আমরা কি দেবো এখানে? ভার্ব। তাহলে এখানে ভার্ব বাংলাতে কোথায় আছে? শেষে আছে, খাই, কিন্তু এখানে ইংরেজি গঠন অনুসারে ভার্বের সাবজেক্টের পরে আছে।
শেষে আছে, পরে আছে।
তাহলে আমরা খাওয়ার ইংলিশ কি দিলাম? ইট দিলাম। ক্লিয়ার? এরপর দেখো এখানে লেখা আছে অবজেক্ট, দেখছো? তাহলে অবজেক্ট এখানে কি আছে? ভাত, ঠিক আছে? তাহলে আমরা এখানে ভাতের ইংলিশ কি দিলাম? রাইস। তাহলে এই বাক্যটা এখানে কিভাবে হয়েছে বুঝতে পারছো? হ্যাঁ।
স্যার।
আচ্ছা এখানে একটু খেয়াল করো, I eat rice, এই ইংরেজি বাক্যটার মধ্যে হেল্পিং ভার্ব কিন্তু নেই। আমরা বলে আসলাম যে এটা এটা তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাই না? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে টু do verb গোপন থাকে। কি থাকে? টু do verb গোপন থাকে। তা নিশ্চয় বুঝতে পারছো যে এখানে তোমার ইটের মধ্যে কোন সাহায্য গোপন আছে? Do.
Do.
Clear? আচ্ছা এখানে যদি ভার্বের সঙ্গে যদি এস থাকতো, এখানে যদি একটা এস থাকতো তাহলে কি হতো?
ডাস।
ডাজ হতো। এবং এস এখানে আসে কখন? যখন এই সাবজেক্টটা সিঙ্গুলার নাম্বার আসে।
যখন সিঙ্গুলার
কি আসে? সিঙ্গুলার নাম্বার আসে, যেমন হি, শি এগুলা। এখন আইও তো সিঙ্গুলার, তাহলে এখানে কেন ভার্বের সঙ্গে এস হলো না? কারণ আই এবং ইউ, আইটা সিঙ্গুলার হওয়া সত্ত্বেও এরা ব্যতিক্রম। এটা কি ব্যতিক্রম?
ব্যতিক্রম।
শুধু ওয়াজের ক্ষেত্রে সে তার নিয়ম মেনে চলে। ওয়াজের ক্ষেত্রে ওয়াজ কিন্তু এক বচন, তাই না? ওয়াজের ক্ষেত্রে নিয়ম মেনে চলে, অন্য ক্ষেত্রে সব ব্যতিক্রম করে সে, সবসময় সে ব্যতিক্রম ভাবে চলে। যেমন I am হয়, এর সঙ্গে এম সবসময় হয়, তাই না? আর তারপরে তোমার I have হয়, হ্যাজ হয় না। আই তো এক বচন, তাহলে হ্যাজ হওয়ার কথা ছিল, তাই না? কিন্তু তা হয় না, হ্যাভ হয়। আইটা ব্যতিক্রম এটা মনে রাখতে হবে। আর ইউটা হচ্ছে সবসময় বহু বচন, সবসময় কি বাক্যে বহু বচন মতো আচরণ করে ইউ যখন আসে।
বহুবচন।
এই I R you হচ্ছে দুটা ব্যতিক্রম, বাকি থার্ড পার্সন যেগুলো আছে সবাই এই নিয়ম মেনে চলে। তারপরে যত পার্সন আছে হি, she, ইট, দে, এরা সবাই যদি এক বচন হয় তাহলে ভার্ব এক বচন হয়, তারপরে যদি বহু বচন হয় ভার্ব বহু বচন হয়।
বহুবচন।
তাহলে মনে রেখো যে এই এক বচন বহু বচন আই এবং হিম এই দুটো নিয়ম মানে না, আর বাকি সব পার্সনরা, হ্যাঁ বাকি যে থার্ড পার্সন রয়েছে এই থার্ড পার্সন সবাই নিয়ম মেনে চলে। ক্লিয়ার?
জি স্যার।
এবং যখনই এখানে আমরা আই এর পরিবর্তে হি দেবো, হ্যাঁ থার্ড পার্সন চলে আসলো, তাই না? যখন আমরা আয়ের পরিবর্তে হি দেবো তখন কি হবে? এখানে এখানে ভার্বের সঙ্গে এস হবে, আর তখন এই ভার্বের মধ্যে কোন সাহায্য গোপন হয়ে গেল?
ভার্বের সাথে এস হবে। ডাস।
ডাজ। জি, এটা মনে রাখতে হবে, গ্রামার করার সময় কাজে লাগবে। ওই যে গ্রামার করার সময় হেল্পিং ভার্ব সবসময় সাহায্য করে, এমন কোনো গ্রামার নাই যে তোমাকে হেল্পিং ভার্ব হেল্প করবে না, সব গ্রামারেই এই হেল্পিং ভার্বগুলো লাগবে। ক্লিয়ার? আচ্ছা, এখানে আরেকটা বিষয় আছে যেখানে কিন্তু এস বা ইএস আছে। ক্লিয়ার? তো কখনো আমরা এস দেবো আর কখনো ইএস দেবো। এই যে ভার্ব দেখতেছো, ভার্বের শেষে কি আছে? টি আছে।
টি আছে।
এই টি না থেকে যদি এই ভার্বের সাথে তোমার এস আসতো, এস এইচ আসতো, হ্যাঁ তারপরে সি এইচ আসতো, ঠিক আছে, তারপরে তোমার এক্স আসতো, জেড আসতো, ও আসতো, সেক্ষেত্রে কিন্তু আমরা এই ভার্বের সাথে কি দিতাম?
C H E
ES দিতাম। এই যে এই যে টি এর পরিবর্তে, এই যে টি দেখতেছো, এই টি এর পরিবর্তে যদি এই চিহ্নগুলো আসতো, হ্যাঁ তাহলে কিন্তু আমরা এখানে কি দিতাম? ইএস দিতাম।
S
যেমন আমি একটা ভার্ব উদাহরণ দিচ্ছি, যেমন দেখো যদি এখানে মনে করো আসতো হচ্ছে গো, কি হতো?
গো ও ও আছে।
গো। দেখো গোর সঙ্গে কি ও আছে না? হ্যাঁ গোর সাথে কিন্তু ও আছে, সেক্ষেত্রে কিন্তু আমার এই গো এর শেষে ইএস দিতাম।
জি স্যার। ইএস।
ক্লিয়ার?
জি স্যার।
আচ্ছা, আবার কোনো কোনো ক্ষেত্রে আবার দেখা যায় is হয়, কি হয়?
I S I S
is হয়। এখানে কিন্তু অনেক সময় কি হয়? I ESO হয়, ঠিক আছে।
S
তো সেটা কখন হয়? দেখো সেটা কখন হয়, সেটা হয় হলো এই ভার্বের শেষে যদি তোমার ই থাকে, দেখো ওয়াই থাকে, কি থাকে?
Y
যেমন দেখো C A double R Y, carry, তাই না?
carry
মানে বহন করা। এখানে দেখো ওয়াই আসছে, কি আসছে?
Y
Y আসছে। ওয়াই এর আগে আছে কনসোনেন্ট, কি আছে?
consonant
কনসোনেন্ট আছে। কনসোনেন্ট থাকলে তখন I S S by S যোগ করার সময় ওয়াইটা I হয়ে যাবে, তারপরে ইএস দিলে S S by S form চলে আসবে।
carries.
ক্লিয়ার?
G sir.
তাহলে বুঝতে পারছো যে আমরা কখন শুধু এস দেবো এবং কখন ইএস দেবো এবং কখন আইএস দেবো।
Y আগে কনসোনেন্ট I S দেব।
আবার একটা জিনিস খেয়াল করো, মনে করো পি এ ওয়াই পে, এটা কিন্তু ওয়াই আছে, কিন্তু এখানে শুধু এস হবে। কি হবে?
শুধু এস হবে,
এক বচন করার সময় শুধু এস হবে। কেন হবে?
কারণ ভাওয়েল ভাওয়েল আছে, ভাওয়েল আছে।
কারণ এই যে ওয়াই পূর্বে ভাওয়েল আছে, কি আছে? এটা কিন্তু খেয়াল রাখতে হবে। ক্লিয়ার?
জি স্যার।
তাহলে নিশ্চয় বুঝতে পারছো যে আমরা কখন এস যোগ করব, কখন ইএস যোগ করবো।
ইএস যোগ করব।
এটা শুধু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রেই ঘটে, সেজন্য আমি এখানে আলোচনা করলাম। ক্লিয়ার?
জি স্যার।
অন্য ক্ষেত্রে কিন্তু, অন্য কোনো টেন্সে কিন্তু এটা ঘটে না।
না।
ক্লিয়ার? এরপর দেখো আমি ভাত খেয়েছিলাম, এই খাইকে খেয়েছিলাম বানালাম, কি বানালাম?
খেয়েছিলাম।
খেয়েছিলাম। এই দেখো তোমাদের হেল্পিং ভার্ব আমি দেখাই আসি, এখানে ডিড আছে সাহায্যকারী ভার্ব, আর ললাম ততাম হচ্ছে বাংলায়।
ললা।
তাহলে দেখো আমরা ললাম ততামে চলে গেলাম, খাই থেকে খেয়েছিলাম। আসলে এখানে ই ই ছিলাম আছে, কি ছিলাম, কিন্তু আমি সংক্ষেপে যে ওখানে জায়গা হয় না জন্য ললাম লিখে দিচ্ছি, ক্লিয়ার?
এসেছিলাম।
বেশি লিখি নাই, ললাম ধরলেই হবে। তাহলে আমি ভাত খেয়েছিলাম, এই লাম থেকে বুঝলাম যে এটা পাস্ট ইনডিফিনিট চলে গেছে।
পাস্ট
এটা ইংরেজি করবো কিভাবে আমরা? ভার্বের দুই নম্বর ঘর দিয়ে, কি দিয়ে?
ভার্বের দুই নাম্বার অবজেক্ট
আর আগে সাবজেক্ট, পরে কি? ভার্বের পরে অবজেক্ট। তাহলে দেখো সাবজেক্ট কি আই, আর দেখো যা আছে এই বাক্যটা, তাই না? এই ইটকে এখানে কি করে দেওয়া হয়েছে?
অ্যাট
ভার্বের দুই নম্বর ঘর দেওয়া হয়েছে, তাই না? তাহলে এখানে যা আছে কিন্তু এখানে তাই আছে, শুধু এখানে ভার্বটা চেঞ্জ হয়ে গেছে, ভার্ব দুই নম্বর ঘর চলে গেছে, এই যে এক নম্বর ঘর থেকে প্রেজেন্ট ফর্ম থেকে ভার্ব দুই নম্বর ঘরে চলে গেছে, ইট এইট, তাই না? তাহলে দুই নম্বর ঘরে যার কারণে এটা পাস্ট ইনডিফিনিট হয়ে গেছে। এবং এখানে সাহায্যকারী ভার্ব হলো ডিড, যা ভার্বের দুই নম্বর ঘর এইটের মধ্যে গোপন আছে, ক্লিয়ার?
গোপন আছে।
আচ্ছা, তারপর দেখো এই যে খাওয়ার সঙ্গে ব চলে আসছে, ক্লিয়ার? এই যে ব বা বেন, এটা যখন আসবে তখন আমরা ফিউচার ইনডিফিনিট চলে যাব।
ব
তাহলে এটা ইংরেজি করবো কিভাবে? এই যে নিচ দিয়ে দেখো, ঠিক আছে? এই যে সাবজেক্ট will ভার্বের প্রেজেন্ট ফর্ম অবজেক্ট। তাহলে এখানে দেখো আমি ভাত খাবো, এটা সাবজেক্ট ছিল আই, হুম, আর এখানে কিন্তু সাহায্য করা আসছে কি উইল, ঠিক আছে?
will
শ্যালও দেওয়া যাবে এখানে, আমরা উইল দিয়ে সবসময় লিখতে পারবো, সমস্যা নাই।
I shall
উইল, এরপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে গঠনে, ভার্বের প্রেজেন্ট ফর্মটা দিয়ে দিলাম, যে এখানে দেখো এটা প্রেজেন্ট ফর্ম, কিন্তু এখানেও কিন্তু প্রেজেন্ট form, clear?
present জি স্যার।
আর এখানে তোমার অবজেক্ট হচ্ছে রাইস। দেখো তিনটা বাক্যের একটু মিল, দেখো তিনটা বাক্যে শুধু পার্থক্য কোন জায়গায়?
রাইস
ভার্বে, এখানে ইট, এখানে এইট, এখানে will eat, clear?
ভার্বে এইচ
তাহলে দেখো ভার্বের পরিবর্তন হলেই Tense পরিবর্তন হয়ে যাচ্ছে, কাজের সময়ের পরিবর্তন হয়ে যাচ্ছে, মানে কি টেন্সের পরিবর্তন হয়ে যাচ্ছে। তাহলে ভার্বের সঙ্গে টেন্সের মানে সম্পর্ক, ঠিক আছে? ভার্ব যখনই পরিবর্তন হচ্ছে Tense পরিবর্তন হয়ে যাচ্ছে। তাহলে এখানে একটু খেয়াল করে দেখো যে এখানে সাহায্যকারী ভার্ব হলো উইল, যা গোপন নেই, এখানে কিন্তু উইল গোপন নেই, ঠিক আছে?
will নেই।
যদিও এখানে do verb এটার মধ্যে গোপন আছে, কিন্তু আমরা নর্মালি উইলকে সাহায্যকারী ভার্ব হিসাবে ধরে নেব ফিউচার ইন্ডিপেন্ডেন্স, will বা শ্যাল বা will, clear?
জি স্যার।
তাহলে আশা করছি যে এই বাক্যগুলো কিভাবে তৈরি হলো বাংলা থেকে ইংরেজি সেগুলো বুঝতে পারছো। আবার অনেক সময় আমরা বাংলা ইংরেজি পড়ার পরে আমরা কিন্তু বাংলা করতে চাই, বাংলা না বললে কিন্তু হবে না। সেক্ষেত্রে কিন্তু যখন তুমি প্রেজেন্ট ফর্মের ভার্ব দেখবে তখন চিন্তা করবে যে আমাকে অবশ্যই এটা কি দিয়ে অর্থ লিখতে হবে, যেহেতু প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্স তাহলে আমাকে এই চিহ্নগুলো দিয়ে বাংলা বলতে হবে, এই চিহ্নগুলো দিয়ে, অন্য কোনো চিহ্নগুলো দিয়ে বললে হবে না।
না।
আবার যখন আমি এখানে বারবার দুই নম্বর ঘর দেখবো তখন ললাম ততাম দিয়ে আমরা বাংলা করব, ঠিক আছে? আর বাংলা করার জন্য কিন্তু কি করতে হয়, একটা বাক্যের কটা অংশ, দুইটা অংশ, কটা অংশ, এ দেখো দুইটা অংশ, সাবজেক্ট অ্যান্ড প্রেডিকেট, ঠিক আছে?
দুইটা।
এই যে আই হলো সাবজেক্ট আর ভার্ব থেকে সম্পূর্ণ প্রেডিকেট।
পেরিয়ে
তো বাংলা হয় কিভাবে? বাংলা হয় হলো প্রথমে সাবজেক্টের অর্থ বলতে হয়, আর বাকিটা উল্টা দিক থেকে অর্থ বলতে হয়। কোন দিক থেকে?
উল্টা দিক থেকে।
যেমন দেখো এখানে সাবজেক্ট হলো কি আই, তাহলে আয়ের ইংরেজি লিখে ফেললাম আমরা, সাবজেক্ট লিখে ফেললাম, আর উল্টা দেওয়া এটা খাই ভাত, এ দেখো খাই ভাত। আর বাংলা বলে কি হয়, আমি, এখন উল্টা, এখানে উল্টা দিক থেকে বলো ভাত খাই, এই যে ভাত সেরে চলে গেল।
ভাত খাই।
তার মানে কি একটা ভাষা থেকে অপর ভাষাটা উল্টা দিক থেকে হয়, শুধু সাবজেক্টে মিল থাকে। কি থাকে?
সাবজেক্টে মিল থাকে,
প্রত্যেকটা ভাষারই সাবজেক্ট প্রথমে থাকে, সাবজেক্টে মিল থাকে, আর বাকিটুকু উল্টা হয়। এক ভাষা থেকে আরেক ভাষা কি হয়? উল্টা হয়।
উল্টা হয়।
অর্থ করার সময় এটা খেয়াল করতে হয়, অর্থ তাহলে পারা যাবে। তো আশা করছি যে ইন্ডিপেন্ডেন্স তিনটা তোমরা বুঝতে পারছো যে আমি কেন ইন্ডিপেন্ডেন্স তিনটা একখানে করছি এবং কিভাবে আমরা তিনটাকে মনে রাখতে পারবো। যে প্রেজেন্টে প্রেজেন্ট ভার্বে এক নম্বর ঘর দেবো, পাস্টে ভার্বের দুই নম্বর ঘর দেবো, আর ফিউচারে উইলের সঙ্গে প্রেজেন্ট ফর্ম দেবো।
উইলের সঙ্গে
ক্লিয়ার? আর এখানে প্রত্যেকটা জায়গায় আমাদের হেল্পিং ভার্ব কোনটা? To do.
Do to do do.
কি? To do আমাদেরকে এই তিনটা ইন্ডিপেন্ডেন্সে সাহায্য করতেছে। ক্লিয়ার? শুধু ফিউচারে এখানে যেটা গোপন থাকে উইলের পর, তাহলে উইলের পর যেটা গোপন থাকে। ক্লিয়ার? আমার কথা কি বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, তাহলে আমরা আজকে প্রকারভেদ সহ তিনটা ইন্ডিপেন্ডেন্স শিখলাম। কয়টা?
তিনটা ইন্ডিপেন্ডেন্ট।
তিনটা ইন্ডিপেন্ডেন্ট গঠন একটা স্ট্রাকচারে। কি মনে রাখা সহজ হবে না?
জি স্যার।
কথা বলো, মনে রাখা সহজ হবে না?
জি স্যার। জি স্যার।
তাহলে আমরা শেষের দিকে চলে এসেছি। তো তোমাদের কোনো প্রশ্ন আছে এই ইন্ডিপেন্ডেন্সের উপরে? প্রশ্ন নেই। ইন্ডিপেন্ডেন্স সম্পর্কে সবচেয়ে বেশি ঝামেলা হয় স্টুডেন্টের এস বাই এস ফর্মে।
S by S.
হ্যাঁ, আর সাহায্য করে যে গোপন থাকে এই বিষয়টা মাথায় থাকে না। তাহলে তোমাদের বেসিক্যালি মনে রাখতে হবে যে ইন্ডিপেন্ডেন্সের মধ্যে প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্সে এস বাই এস এর ব্যবহার আছে এবং ইন্ডিপেন্ডেন্সের টু do ভার্বটা do does did এরা সবাই কি থাকে? গোপন থাকে।
গোপন থাকে।
গ্রামার করার সময় এরা বের হয়ে আসে, এই বিষয়টা মাথায় রাখতে হবে। আর কোন ভার্বের কোন ফর্মের মধ্যে কোনটা গোপন থাকে সেটা তোমাকে মনে রাখতে হবে। তো তোমাদের জন্য আজকের প্রশ্ন হলো এইটা। এখানে কয়টা প্রশ্ন আছে? মোট পনেরোটা প্রশ্ন আছে। ঠিক আছে, মোট পনেরোটা প্রশ্ন আছে। তোমার প্রশ্নগুলো লিখে না, এই প্রশ্নগুলো বাড়ির কাজ করে আনবে। আর যারা বন্ধুরা তোমরা অনলাইন থেকে দেখছো ক্লাসটি, বাড়ির কাজ করতে চাও, ক্লাসটি বারবার দেখে বাড়ির কাজগুলো তোমরা করে ফেলো। এখানে কয়টা প্রশ্ন আছে? পনেরোটা। যারা অনলাইনে আছে তোমরা স্ক্রিনশট দিয়ে বাড়ির কাজ করতে পারো। তো আজকের ক্লাস এ পর্যন্তই। আগামী ক্লাসে আবারও আমরা সেমভাবে কিভাবে তিনটা একসঙ্গে শেখা যায় এবং ইংরেজি থেকে বাংলা, বাংলা থেকে ইংরেজি করা যায় এবং গঠনগুলো কীভাবে মনে রাখা যায় সেই বিষয়ে আলোচনা করব। ততক্ষণ সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।